মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেশে এবং বিদেশে, ভারত বাংলার ভিতরে আমার শিষ্য যারা আছেন তাদের জন্য আজকে আমি একটি হাজিরা দেখার মন্ত্র দিচ্ছি। আপনারা সব বিষয় জানতে পারবেন, তাবিজ, কবজ এবং কি খাওয়াইছে, কোন জায়গায় রাখছে, কোন জায়গায় গাইরা রাখছে, এগুলো আপনারা তুলতে পারবেন এবং জানতে পারবেন এবং দেখতে পারবেন। ঠিক আছে? আপনারা এই আমলটা করতে হবে একচল্লিশ দিন। কোন সময় করবেন, কোন দিন করবেন, আপনারা শুক্রবার থেকে আমলটা চালু করবেন। প্রতিদিন তিনশো তেত্রিশ বার পড়তে হবে। আমি মন্ত্র বলতেছি, আপনারা শুনেন। হু আল্লাহ জিব্রাইল কুলে ধরো মোহাম্মদের ডাল, দেখাও অমুকের ছায়া কায়া, রুগ সুখ জিন জাদুর গড়, আল্লাহ ইয়া দুহাই পাক পাঞ্জাতন। একা জায়গায় বসতে হবে, নীরব জায়গায় বসতে হবে, যাতে বাচ্চা কাচ্চা কোনো মানুষের চিল্লা পাল্লা আপনার কানে না আসে। এরকম জায়গায় বসবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, গোলাপ জল ছিটাইবেন, ছিটাইয়ে তারপরে বসবেন, তারপরে আমল করবেন একচল্লিশ দিন। কষ্ট না করলে আপনারা মিষ্টি পাবেন না। এই জিনিসটা যে কারিগরে বানাইছে তার অনেক কষ্ট হইছে, অনেক পরিশ্রম হইছে, তারপরে এটা একটা মার্বেলের মতো দেখা যাচ্ছে। এটার ভিতরে একটা অমূল্য সম্পদ আছে, একটা ফুল আছে, যেই কারিগরে বানাইছে অনেক অনেক কষ্ট হইছে। যে আপনি কষ্ট করবেন, কষ্ট করলে মিষ্টি আপনি পাবেন, কষ্ট করবেন না মিষ্টি পাবেন না। বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন, আর বংশগত তান্ত্রিক দেখে আপনারা এই তন্ত্রমন্ত্র শিখবেন। বর্তমানে কলির জামানা, বাটপারের কোনো অভাব নাই। ঠিক আছে? দেশে বিদেশে আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আমার mobile number zero one three one six seven zero five double seven two. আমার এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো বিষয় আপনারা দেখবেন দেখবেন আমার চ্যানেলে একটা ভিডিও আছে, একটা রুগীর জবান বন্ধ ছিল, খানা বন্ধ ছিল, তার হাঁটা চলা বন্ধ ছিল, বাড়ি নেত্রকোনা, প্রথম নেত্রকোনা হসপিটাল হসপিটাল থেকে বিদায় করে দিছে, ডাক্তারের রোগ পায় না। তারপরে নিচে ময়মনসিংহ, তারপরে আনছে ঢাকা, ঢাকাতেও হয় নাই। লাস্টে আমি এক মহিলার কাজ করছিলাম, ওই মহিলায় তাদেরকে আমার লম্বার দিছে। তারপরে আমি প্রথম খরচের টাকা নিয়ে তারপরে আমি কাজ করছি। আমি বাড়িতে বসে থেকেই কাজ করছি। কিছু জিনিস ওনাদেরকে দিছি, যেভাবে বলছি ওনারা ব্যবহার করছে, ইনশাল্লাহ রুগী ভালো হয়েছে। আপনাদের দোয়ায়, আপনাদের মায়ায় আপনারা আমার পাশে থাকবেন। জিনিয়ন জিনিয়ন জিনিস পাবেন, যেগুলো আপনারা কোনো ইউটিউব চ্যানেলে সত্য জিনিস পান না। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে দিব। আপনারা আমার পাশে থাকলে আপনারা সঠিক একজন কবিরাজ হইতে পারবেন। আর আজকে যে জিনিসটা দিলাম, এটা গ্লাসের মাঝে পানি দিয়া সর্বপ্রথম বাচ্চাদের উপরে আপনি হাজিরাত করতে হবে, তারপরে বড় মানুষের উপরে করতে পারবেন। আমি মন্ত্রটা আবারও বলতেছি, আপনারা ভালো করে লিখে নেবেন। হু আল্লাহ জিব্রাইল, কুলে ধরো মুহাম্মদের ডাল, দেখাও নয়নের ছায়া খায়া, রুখ সুখ জিন জাদুর ঘর, আল্লাহু ইয়া দুহাই পাক পাঞ্জাতন। এইভাবে একচল্লিশ বার যখন আপনারা হাজিরাত দেখবেন, একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশটা ফু দিবেন। এক থেকে পাঁচ মিনিটের ভিতরে দুদু তাবিজ কবজ কোন জায়গায় করা আছে ওই পানির ভিতরে বাচ্চাটারে জিজ্ঞেস করবেন, ওই বাচ্চাটা বলে দিবে কোন জায়গায় গাড়া আছে। এই বাচ্চারে দিয়ে আপনারা গর্ত খুঁজবেন, আপনারা তাবিজ মাদুলি যে জায়গায় কোথা আছে আপনারা বাহির করতে পারবেন। আর আমলটা করতে হবে একচল্লিশ দিন, শুরু করতে হবে শুক্রবার থেকে, রাত্রে বারোটায় আমলও বসবেন। প্রতিদিন তিনশো তেত্রিশ বার, সবার আগে সাতবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন, তারপরে তিনশো তেত্রিশ বার পড়ার পরে আবার সাতবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। যারা দুরুদে ইব্রাহিম পারেন না, যে কোনো দুরুদ পড়ে নেবেন সাতবার সাতবার। তারপরে আপনারা একচল্লিশ দিন পরে আপনারা এই আমলের আমেল হয়ে যাবেন। যখন আমেল হয়ে যাবেন তখন রুগী আসলে, রুগীর সাথে কোনো মানুষ আসলে ওই মানুষকে দিয়ে পানি আনাইবেন, আর এই পানির মধ্যে একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিবেন। রুগীর নাম নিয়ে আপনারা সব কিছু জিজ্ঞাসা করবেন এবং যার কাছে পানির গ্লাস থাকবে সে সব কিছু বলে দিবে। আপনারা এইভাবে দেখতে পারবেন। আর এর পাশাপাশি আপনারা প্রতিদিন মনে করেন বিশ মিনিট জিকির পড়বেন, তাহলে আপনার রুহানি শক্তি কিছু সঞ্চয় হবে। আল্লাহু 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 এভাবে বলবেন।
প্রতিদিন আপনারা একচল্লিশ দিন চালান, ইনশাল্লাহ দেখেন আপনারা কাজ করতে পারেন কি না, আপনারা তাবিজ কবজ বাহির করতে পারেন কি না, রুগী চেকিং করতে পারেন কি না। এরকম আমি হাজারো জিনিস দুই তিনটা চার পাঁচটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ঘুরবেন, দেখবেন, আপনারা রুগী চেক চেকিং করতে পারবেন, নকশার মাধ্যমে চেকিং করতে পারবেন, নকশার মাধ্যমে হাজির করতে পারবেন, আপনারা ভবিষ্যৎবাণী বলতে পারবেন। আমার চ্যানেলে সব কিছু দেওয়া আছে, আপনারা ঘুরবেন, দেখবেন। আর বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন, আর বাটপার শিষ্য থেকে দূরে থাকবেন। শিষ্য মিলে গড়ে গড়ে, উস্তাদ মিলে গড়ে গড়ে, শিষ্য মিলে ভীষণ দায়। বর্তমানের যুগে শিষ্য পাওয়াটাই বড় কঠিন। একজন আমেলের কাছে পঞ্চাশ জন একশো জন মানুষ যাইতে পারে, কিন্তু সবাই খেলাফত পায় না, খেলাফত পায় একজনে, যার ভিতরে ধৈর্য এবং মানবতা জিনিস আছে, ধৈর্য শক্তি আছে, সেই অমূল্য সম্পদ পায়। আর যারা জুড়ে হরণ করতে চায় তারা কখনো ভালো জিনিস পায় না, পাইতে পারে না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। মা ভালো হলে মেয়ে ভালো হবে, ছেলে ভালো হলে বাপ ভালো হলে ছেলে ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে। এইসব তান্ত্রিক থেকে আপনারা দূরে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।